হাই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটা। অনেক সহজে এবং অনেক সংক্ষিপ্তভাবে আজকে আমার এই রেসিপিটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি 2 কেজি পরিমাণ টমেটো নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি নিতে পারেন। টমেটোগুলিকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু অংশ আদা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন কোড়া। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। একটু জাল জাল হওয়ার জন্য আমি এখানে কয়েক পিস শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। দিয়ে দিলাম 2 পিস দারুচিনি এবং 2-3টা এলাচ। দিয়ে দিচ্ছি 4-5টা লং। বাজার থেকে টমেটো সস কিনলে আসলে ওইগুলির মধ্যে বিভিন্ন রকম ফ্লেভার স্যাগারিং দেয়, কিন্তু নিজের ঘরে তৈরি করা টমেটো সস অন্যরকম। আমার বাসা টমেটো সসটা একটু বেশি লাগে, যে কোনো কিছু দিয়ে আমার মেয়ে নুডলস বলেন, পিৎজা বলেন, পাস্তা বলেন, বিভিন্ন রকম বাজারে পুরি সিঙ্গারা সব কিছু দিয়ে আমার মেয়ে টমেটো সস পছন্দ করে, যার জন্য আমি তৈরি করে ফেললাম। সমস্ত উপকরণগুলিকে আমি একটা প্রেশার কুকারের মাধ্যমে একটা শীষ দিয়ে নিলাম। এবার আমি এক এক করে মশলাগুলি এখান থেকে উঠিয়ে নিব। দারচিনি, লং, এলাচ, গরম মশলাগুলি আমি এখান থেকে উঠিয়ে নিব। তবে প্রেশার কুকারের মধ্যে একটা শীষ দিলে হয়, আর বেশি দেওয়া লাগে না। একবারে দেখেন আমার একবারে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলি। এবার আমি এইগুলিকে একটা চাকনির মাধ্যমে ভালো করে সেকে নেব। দেখুন আমি সবগুলি টমেটো সস এক এক করে সেকে নিচ্ছি, আপনারাও এইভাবে সেকে নেবেন। এই টমেটো সসটা আপনারা ইচ্ছা করলে পুরো বছর সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। আর টমেটো সসটা আসলে তৈরি করাটা আপনারা কম বেশি করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি মাত্র 2 কেজি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আরও কম বেশি নিতে পারেন। দেখুন আমার সবগুলি সস সেকে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে কিছু অংশ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আসলে আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। চিনি দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং কিছু অংশ সিরকা দিয়ে দিচ্ছি, যাতে করে সারা বছর সংরক্ষণ করলে নষ্ট না হয়। আর সিরকাটা আমি আসলে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলিকে আমি এবার চুলার মধ্যে ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। যতটুকু আমার ঘনত্ব প্রয়োজন আসবে ততটুকু পর্যন্ত আমি এগুলিকে রান্না করে নেব। প্রথমে আমি চুলার হিট লো হিটে রেখেছি, এখন আমি একটু চুলার হিট সামান্য পরিমাণ মিডিয়ামভাবে দিয়েছি। আবার আমার যখন শেষের পর্যায়ে পাক চলে আসবে তখন আমি চুলা লো হিটে দিব, যাতে করে পড়ে না যায়। পড়ে গেলে আর টমেটো সস ভালো লাগে না। আর ঘন ঘনভাবে এগুলি দূরত্ব লাগতে হবে। এবার কিন্তু আপনারা ইচ্ছা করলেও চুলার কাছ থেকে সরতে পারবেন না। আর আপনাদের যতটুকু মনে হবে ঘনত্ব রাখার আপনারা অতটুকু ঘনত্ব রাখবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার ঘনত্ব কতটুকু হয়েছে।
অনেক সুন্দর কালার আসছে, অনেক একটা সুগন্ধ বাহির হয়েছে, অনেক ভালো। দেখেন কত সুন্দর কালার আসছে। তো আপনারা ইচ্ছা করে জাল জাল করে কিছু অংশ মরিচের গুঁড়া দিতে পারেন, আমি কিন্তু দিই না, কারণ আমার ছোটো বাচ্চা আছে, বাচ্চা খাবে তাই। তো ভালো থাকেন সবাই, আজকে এ পর্যন্ত। কেমন হলো আমার টমেটো সসগুলো জানাবেন।